Banknotes of the world সিরিজের আজকের ভিডিওতে আমরা মূলত সাউথ এশিয়ার দেশ বাংলাদেশের টাকা দেখব। আশা করি আপনাদের ভালো লাগবে। সো ফার্স্টেই চলে যাচ্ছি আমরা বাংলাদেশের 1000 টাকায়। এটা হচ্ছে বাংলাদেশের হাইয়েস্ট ডেনোমিনেশন 1000 টাকা। অ্যান্ড এটা হচ্ছে ওভার সাইড, এটা হচ্ছে রিভার্স সাইড। 2021 সালের একটা ব্যাংক নোট। নেক্সটে আমরা আসছি বাংলাদেশের সেকেন্ড হাইয়েস্ট ডেনোমিনেশন 500 টাকা। অ্যান্ড ফ্রন্ট সাইডের ডিজাইন কিন্তু একদম সেম, বাট কালারটা ডিফারেন্ট। এটা হচ্ছে ব্যাক সাইড, কোয়াইট বিউটিফুল। এটার যদি আমরা একটা ওল্ড ভার্সনে চলে যাই তাহলে আমরা এটা দেখতে পাবো। এটা 1994-95-এর দিকে ছিল, তখন গভর্নর ছিলেন খোরশেদ আলম। অ্যান্ড এটা কিন্তু তারা মসজিদ ঢাকার। অ্যান্ড ব্যাক সাইডে আমরা দেখতে পাচ্ছি সুপ্রিম কোর্টের ছবি দেয়া। এরপরে আমরা আরেকটা ছোট ডেনোমিনেশনে চলে আসি, এটা হচ্ছে 100 টাকা। এটা কিন্তু আমরা ফ্রিকোয়েন্টলি ইউজ করে থাকি এখন। এটা হচ্ছে ব্যাক সাইড, যেখানে তারা মসজিদেরই ছবি দেয়া। এটার ওল্ড ভার্সনে যদি আমরা যাই তাহলে আমরা এটা দেখতে পাবো। তখন গভর্নর ছিলেন লুৎফর রহমান সরকার। এটাও কিন্তু সেই তারা মসজিদেরই ছবি। এটা হচ্ছে ব্যাক সাইড, লালবাগ ফোর্ট অথবা লালবাগ কেল্লার ছবি দেয়া। আমরা আরেকটু নিচের দিকে আসি এখন। বর্তমানে আমরা কিন্তু এই 50 টাকাটা ব্যবহার করছি এবং এটা কিন্তু একটা স্মারক নোট, বাট স্টিল এটা লিগ্যাল টেন্ডার। ব্যাক সাইডে যেই ছবিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শিল্পাচার্য জয়নুল আবেদিনের আঁকা মই দেয়া। একটু আগের ডিজাইনে যদি চাই তাহলে আমরা এটা পাবো। ফ্রন্টেও কিন্তু স্মৃতিসৌধের ছবি দেয়া, ওয়াটারমার্কে tiger, royal Bengal tiger. Back সাইডে জাতীয় সংসদ ভবন। নেক্সটে আসছে আরেকটু পুরনো নোট 50 টাকার। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, যেখানে চা বাগানের ছবি দেয়া। বাই the way, এটা কিন্তু সাত গম্বুজ মসজিদ মোহাম্মদপুরের, 7 ডোম মস্ক, 60 না। সো নেক্সটে আমরা চলে যাই। নেক্সটে আমাদের আসছে 20 টাকার ব্যাংক নোট। ফার্স্টে আছে আমরা যেটা এখন ইউজ করছি, আতিউর রহমানের 20 টাকা। এটা হচ্ছে ব্যাক সাইড, যেখানে 60 গম্বুজ মসজিদের ছবি দেয়া। এটা হচ্ছে 60 ডোম মস্ক, আগেরটা ছিল 7 ডোম। নেক্সটে আমাদের হাতে আসছে আরেকটা ব্যাংক নোট। এটা কিন্তু পুরনো 20 টাকা, মানে আগেরটার আগের সিরিজ। ফ্রন্ট সাইডের ডিজাইনটা কিন্তু সুন্দর খুব। ফ্রন্টে দেখতে পাচ্ছেন ছোট সোনা মসজিদের ছবি দেয়া, যেটা চাঁপাই নবাবগঞ্জে। অ্যান্ড ব্যাক সাইডে যেই ছবিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তারা পাট ধৌত করছে।
এটা হচ্ছে ওল্ডার একটা সিরিজ, এর ডিজাইনের মতো আরও সেম ডিজাইনের নোট আছে যেগুলো আগে ইউজ করা হতো, বাট তখন গভর্নর ছিল ডিফারেন্ট। একটা হচ্ছে খোরশেদ আলমের নোট আর একটা হচ্ছে নজরুল ইসলামের। ডিজাইন কিন্তু সেম, জাস্ট সাইজটা যদি আমি বলি তাহলে কম্পেয়ার করলে ছোট বড় হবে। দেখুন হিউজ ডিফারেন্স আছে, বাট ডিজাইন অলমোস্ট সেম সবগুলোরই। নেক্সটে আমরা আসছি বাংলাদেশের 10 টাকায়। 10 টাকায় যদি আমরা একটু আগে যাই তখন আমরা এটা দেখতে পাবো। তখন গভর্নর ছিলেন লুৎফর রহমান সরকার। এরপরে ব্যাক সাইড যদি আমরা দেখি, এটা হচ্ছে সেই কাপ্তাইয়ের জলবিদ্যুৎ কেন্দ্র। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড এখানে লেখা আছে, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। অ্যান্ড নেক্সটে আসছে আমাদের আরেকটা নোট, এটা কিন্তু একটু নিউ ইস্যু। তখন গভর্নর ছিলেন মোহাম্মদ ফরাসউদ্দিন। অ্যান্ড ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন লালবাগ কেল্লার ছবি দেওয়া। এটা লালবাগ কেল্লারই একটা অংশ, অন্য পার্ট। নেক্সটে আসছে বাংলাদেশের ফার্স্ট পলিমার ব্যাংক নোট, যেটাকে আমরা প্লাস্টিকের নোটও বলে থাকি। এটা 2000 সালে বের হয়েছিল। অ্যান্ড ফাইনালি আমরা এখন ইউজ করছি এটা, বর্তমানে আমরা এটাই ইউজ করছি এই 10 টাকাটা। ব্যাক সাইড আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম মস্ক। এর চেয়ে যদি আমরা আরেকটু নিচে আসি, আরেকটু না, আমরা একবারে নিচে চলে আসি, একবারে নিচে চলে আসলে আমরা দেখতে পাবো 1 টাকার ডিজাইনটা কিন্তু এটা ছিল, যেটা আমরা সবাই জানি। সবাই আসলে যারা মোটামুটি এই জেনারেশনের তারা এটা দেখতে পারে, নাও দেখতে পারে, I am not sure about this, but আমরা দেখেছি এটা হরিণ মার্কা নোট। এটার আগের ইস্যু ছিল এটা, এটা কিন্তু সিয়া মার্কা নোট বলা হয় এটাকে। এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড। এটাও কিন্তু অলমোস্ট এক টাইমেরই ব্যাংক নোট। দুইজন কিন্তু অর্থ সচিব সেম ছিল। ব্যাক সাইড এটা, এটার ব্যাক সাইড আবার আলাদা, এটার ফ্রন্ট সাইডের সাথে মিলে। সো অলমোস্ট এটার ফ্রন্ট সাইড, এটার ব্যাক সাইড সেম ছিল।
ফাইনালি আসছে bangladesh এর সর্বপ্রথম 1 taka। এটা স্বাধীনতার পরের ফার্স্ট টাকাই এটা, 1 টাকার নোট, যেখানে bangladesh এর মানচিত্র দেখা যাচ্ছে, স্বাধীন bangladesh এর প্রথম মানচিত্র। এটা হচ্ছে ব্যাক সাইড। সো এই ছিল আজকের ভিডিওতে, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।